मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना तुमने कहा था आएगा पर ये सोचा नहीं। ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा, कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना। तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके।
मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। মামনিস ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগতম। তো আজকে দ্বাদশী, এখন দ্বাদশীতে আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু আমার গোপুসোনার কাছে থেকে ঘুরিয়ে আনি। তো দেখো বন্ধুরা, গোপুসোনা কেমন বসে আছে এখানে, খুব সুন্দরভাবে দেখো সেজে গুজে ফুলের আসনেই বসে আছে, ফুলের মধ্যে। তো গোপুসোনা ওই ফুলগুলো না খুবই পছন্দ করে, রাস ফুল, গাঁদা ফুল আর হলুদ কালারের ফুল তো খুবই পছন্দ করে গোপুসোনা, সেটা তোমরাও সবাই জানো। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ফুলের আসনের মধ্যে বসে আছে। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো বন্ধুরা একটু প্রসাদ খাবো। এখানে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সব কিছু এখানে আমি কুচিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি একটু মুড়ি মাখা করব। মুড়ি মাখা একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু মুড়ি মাখা করবো। মুড়ির সঙ্গে একটু ঝুরি ভাজা দেবো বাদাম দিয়ে, ভালো করে মেখে সবাই মিলে আমরা প্রসাদ খাবার। এটা হয়ে গেছে, প্রসাদ হয়ে গেছে দ্বাদশীতে। তো প্রসাদ হয়েছে, সেই প্রসাদটা আবার একটু ভালো করে মাখিয়ে অনেকগুলো মুড়ি টুড়ি দিয়ে মাখিয়ে একটু সবাই মিলে খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও দেবো। চলো দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখাবো আজকে। দেখো ঝুরি ভাজা দিচ্ছি, ঝুরি ভাজার মধ্যে বাদাম আছে, জাস্ট ওয়াও লাগে মুড়ি মাখা খেতে। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আমি এখন মুড়িটা মাখা করে নিই, আশা করছি ভালো লাগবে। কতগুলো মুড়ি মাখিয়েছি দেখছো, অনেকগুলো মুড়ি সবাইকে দেব, সবাইকে প্রসাদ দেব, অনেক করে মাখিয়ে নিতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এতটা ভয়েস দিতে মানে প্রবলেম হয়ে যাচ্ছে না, চারিদিকে মাইকের আওয়াজ, মাইকের আওয়াজ, আর আমি ভিডিও এডিটিংই করতেই পারছি না, খুবই অস্বস্তি লেগে যাচ্ছে আমার। খাও তোমরা, নিয়ে নাও। চলো দেখতে থাকো।
তো তারপর দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি ফুটে গেছে। তো আজকে আবার 5 জন অতিথি আসবে, তাদেরকে সেবা দিতে হবে। আর এখানে সব সবজিগুলো আমি বানিয়ে রেখেছি, এটা ছোলা মটর ভিজানো আছে, আর এখানে বেগুন ভাজা তো আছে, আর শাক ভাজা আছে। আর এখন বসে বসে আমি বাঁধাকপি কাটছি, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আমি এই সবজিটা কেটে নিই। তো দেখো বন্ধুরা আমার এতটা অস্বস্তি লাগছে, আমি বসে বসে বাঁধাকপিটা কাটছি আর ভাবছি যে আমি বলছি যে আমাকে একটু আমি একটু ঘুমোলে না আমার শরীরটা একটু ভালো লাগে, কিন্তু রান্না বসিয়ে কেউ ঘুমাতে পারে? তো একটা সত্যি একটা বিষয় আমার সঙ্গে হয়েছিল, আমি একদিন রান্না বসিয়ে দিয়ে একদম ঘুমিয়ে মরছি। তো তারপর দেখো রান্নাটা আমার হয়ে আসছে প্রায়। বাঁধাকপিটা তো অনেকক্ষণ সময় লাগে না, বাঁধাকপি এই তরকারিটা করতে প্রচুর সময় লাগে। তারপরে আমি বাঁধাকপি ভাপিয়ে নিলাম, আলুটা ভেজে নিলাম, তারপরে একসঙ্গে এখনও কষানো চলছে সব কিছু দিয়ে। তো অনেকটাই টাইম লেগে যায় বন্ধুরা বাঁধাকপির তরকারি করতে। আর এদিকে তো ডাল হচ্ছে, তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তখন তো সবজি কাটছিলাম দেখিয়েছিলাম, এখন তো রান্নাটা করে ফেলেছি, ওই জন্য একটু দেখাচ্ছি। বেগুন ভাজা, শাক ভাজা করেছি, আর এদিকে সে বাঁধাকপি আলু টমেটো শুঁটি দিয়ে তরকারি করেছি, আর মুগ ডাল টমেটো দিয়ে করেছি বন্ধুরা। তো সত্যি বলছি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন সবাইকে খেতে দেবো। আর তারপরে অনেকক্ষণ পরেই দেখো ডালটা করেছি, মুগ ডালটা করেছি টমেটো দিয়ে, তারপর খেতে দিচ্ছি। খেতে দেওয়ার পরে একদম আসছি তোমাদের কাছে সন্ধ্যাবেলা বন্ধুরা, আর এর মধ্যে আর কিছুই আর আসতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন একটু চা বসিয়ে দিয়েছি। আর এক বাবাজি আছে, বললো যে আমাকে একটু চা করে দাও, আদা তেজপাতা দিয়ে আমি চা করছি।
তারপর দেখো বন্ধুরা এখানে আলু কষা হচ্ছে, আলু কষা হচ্ছে, আর এদিকে হচ্ছে কড়াইশুঁটির কচুরি হচ্ছে। তো এটা কে করছে বলো তো, কে করলো এগুলো? কড়াইশুঁটির কচুরি আর আলু কষা।
তো খুব সুন্দর দেখো, খুব সুন্দর ফুলছে কড়াইশুঁটির কচুরিটা, দারুণ ফুলছে, এত সুন্দর করছে যে সত্যিই খুবই ভালো লাগছে। দেখেই তো আমার মন প্রাণ জুড়িয়ে গেল। তো এত সুন্দর করবে বলে আমি ভাবতে পারিনি।
তো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল কড়াইশুঁটির কচুরিটা আর আলু কষাটা জাস্ট ওয়াও হয়েছিল। তো যে এত সুন্দর বানাতে পারে আমি আগে কোনো দিন জানতাম না। তো সত্যি খুবই ভালো লেগেছিল, খুব সুন্দর লেগেছিল। তো আমি বলছিলাম সন্ধ্যাবেলা আমি কিছুই করতে পারবো না, তো মাম্মাম বললো মা তুমি শুয়ে থাকো, আমি সবটা করে দিচ্ছি। তো সত্যি খুবই ভালো লেগেছিলো বন্ধুরা। তো এটা মাম্মামই করেছিল। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ভিডিওটি অনেকটাই ছোট হয়ে গেছে, তো ছোট ছোট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বড় হলে না কেউ ভিডিও দেখতে চায় না, সব স্কিপ করে করে চলে যায়। তো চলো, টাটা, গুড নাইট।